Hello, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। সো হঠাৎ করে প্ল্যান হয়ে গেল আমরা স্কেটিং করবো। তাছাড়া স্কেটিং কিন্তু অনেক দিন করা হয়নি, তো আজকে বিকালে আমরা স্কেটিং করতে বেরোচ্ছি। আর আমার সাথে আছে রাজ আছে, আর এদিকে ছোট্ট আছে। তো আজকে যাওয়ার প্ল্যান করেছি বলগোনা ভাতার, দুটো জায়গা আজকে যাবো ভেবেছি। তো এখন জাস্ট ঘড়িতে তিনটে বাজছে, মোটামুটি চারটে নাগাদ আমরা বলগোনা ভাতার, প্রথমে ভাতার তারপরে বলগোনা পৌঁছে যাবো। গাড়ি নিয়ে কিছুটা যাবো, প্রায় আজকে তিরিশ কিলোমিটার স্কেটিং করবো। টানা কন্টিনিউ স্কেটিং করবো না, মাঝে মাঝে স্কেটিং করবো, মাঝে মাঝে একটু রেস্ট নেবো। সামনে গাড়িটা চেঞ্জ করবো ভাইয়ের কাছ থেকে, কারণ এটা ইলেকট্রিক স্কুটি আছে। তো চলো আস্তে আস্তে এগোই, দেখা হবে সামনে। হ্যাঁ, আমরা এখন আছি ভাতারে, জাস্ট আধ ঘন্টা হলো ভাতার ইন করেছি। তো যখন গাড়ি চালাচ্ছিলাম তখন কিন্তু আর ভিডিও করিনি, তো টানা ভাতার চলে আসলাম গাড়ি চালিয়ে। তো সামনে যাবো বলগোনা, বলগোনা থেকে স্কেটিং করতে করতে এখন বর্ধমানের উদ্দেশ্যে আসবো। ভেবেছিলাম বর্ধমান থেকে বলগোনা যাবো স্কেটিং করে, বাট ডিসিশন চেঞ্জ হলো মাঝে, বলগোনা থেকে স্কেটিং করতে করতে বর্ধমান আসবো। যেহেতু সূর্যটা এইদিকে আছে, তো আমাদেরকে ভিডিওটা যেহেতু করতে হবে তার জন্য। যাই হোক, এখন একদম ভাতারে পৌঁছে গেছি। আর ভাতা থেকে কারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভাতা থেকে কারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বি ফর ভাতার। এটা হচ্ছে ভাতার বাজার, একদম ভাতার বাস স্ট্যান্ড এটাই। তবে ডান দিকে রয়েছে ভাতার মাধব পাবলিক হাই স্কুল। আমি কিন্তু এই স্কুল থেকেই পড়াশোনা করেছি, তবে বেশি দিন পড়াশোনা আমি এই স্কুলে করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি এই এই স্কুলে মাত্র দু মাস পড়েছিলাম, তারপরে বলগোনা স্কুলে ভর্তি হয়েছিলাম। যাই হোক, আস্তে আস্তে এগোবো। এখানে একটা দোকান আছে, দোকানটার নাম হলো আমাদের দোকান। তোমাদের দেখায়, এটা কিন্তু আমাদের দোকান, এই যে আমাদের দোকান। তো তোমরা অবশ্যই এই দোকানে এসো, যেহেতু এটা আমাদের দোকান, মানে দোকানের নামই হলো আমাদের দোকান। এখানে আমার বন্ধুর দোকান আছে, ন্যাশনাল, হয়েছে ন্যাশনাল এন্টারপ্রাইজ, এটা আমার বন্ধুর দোকান, ওই দোকানটা, ঠিক আছে এটা। আর আমরা এখন সামনে আস্তে আস্তে এগোবো। এখন আছি পোসলাতে, পোসলা একটা পেট্রোল পাম্পে এসেছি, জল নিলাম, তারপরে এখানে জাস্ট ফ্রেশ হবো, তারপরে স্কেটিং করতে বেরোবো। আর এখানে একজন ব্রাদারের সঙ্গে দেখা হয়েছে, আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, thank you thank you video দেখার জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আর সবাই এভাবে ভালোবাসুক এটাই চাই, আর কিছু চাই না। যাই হোক, এখানে কতদিন হয়েছে তোমার?
হ্যাঁ, এক বছর।
এক বছর হয়ে গেল? আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি?
এই বড় ইতে তুলসী ডাঙ্গা।
তুলসী ডাঙ্গাপাড়া, মানে বলগোনাই তো, চন্দ্রপুর রোডে।
হ্যাঁ, চন্দ্রপুর ওদিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা স্কেটিংটা পড়ি, আস্তে আস্তে বেরোবো। একদম স্কেটিং পরে রেডি হয়ে গেছি, আর এখন জাস্ট স্টার্ট করছি। ওভারঅল ঠিকঠাক আছে, চলো আসছি আসছি।
তোমার চ্যানেলের নাম কি গো? ফেসবুকে আসবে দেখি।
B for Biplob, B for Biplob.
E for Biplab.
হ্যাঁ, জাস্ট পেট্রোল পাম্প থেকে বেরোলাম। হ্যাঁ, এবার ঠিক আছে।
এখন বলগোনাতে রয়েছি, মানে বলগোনা থেকে এখন এক কিলোমিটার দূরে রয়েছি। এত ভালো অপরূপ পরিবেশ, মানে মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। অনেকদিন ভাবে যে ধানের জমি দিকে কারো মন ভরে যায়, আমার মন ভরে যায়, এত ভালো পরিবেশ দেখতে লাগছে। আর অনেকদিন পরে কিন্তু স্কেটিং করতে বেরোলাম, অনেকদিন পরে, প্রায় অনেকদিন হয়ে গেল স্কেটিং করা হয়নি। স্কেটিং এখন হাই করে দাও। কি নাম তোমার?
মাহি।
মাহি, বাহ নামটা তো বেশ সুন্দর। কোন ক্লাস? টুয়েলভ? আচ্ছা আচ্ছা, চলো আসছি মাহি। বলগোনাতে দুই ভাই মোবাইল পয়েন্টে, তো ওখানে যাবো। ওখানে কিন্তু আমার অনেক পুরনো কলিগের সঙ্গে দেখা হয়ে গেছে। আমি যেখানে আগে কাজ করতাম মানে গলসিতে, সরি আমি আগে কাজ করতাম গুসকরাতে আনন্দ মেলায়। তো জাস্ট এখানে আসছি। Thank you video দেখার জন্য। ঠিক আছে হেমন্ত, শোনো শোনো একবার হাই করে যাও আমার চ্যানেলে। ঠিক আছে, আর এখন হেমন্তের সঙ্গে দেখা হয়েছিল, আমার ভিডিও দেখে। Thank you Hemanta for. চলো টাটা। হ্যাঁ ওটা ওটা কে? ভালো আছেন? যাবেন বর্ধমান, আমার তরফ থেকে ইনভাইট রইলো, ঠিক আছে? ঠিক আছে, আর ভালো থাকবেন।
ঠিক আছে, তোমরাও ভালো থেকো।
ঠিক, হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ বর্ধমান যান তো, আমার ভিডিও দেখবেন এবার থেকে, ঠিক আছে? হেমন্ত দেখিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে সুজয়। তো হ্যালো সুজয়, কেমন আছিস বল?
ভালো ভালো ভালো।
আমি আর সুজয় একই কোম্পানিতে কাজ করতাম আনন্দ মেলায় গুসকরাতে, প্রায় আজ থেকে প্রায় কত বছর হবে, সাত বছর হবে, পাঁচ সাত বছরের আগে কাজ করতাম।
হ্যাঁ, প্রায় পাঁচ সাত বছর।
খুব ভালো লাগলো সুজয়কে দেখে যে এখনো মনে রয়েছে এবং আমরা একই জায়গায় এখন দাঁড়িয়ে রয়েছি বলগোনাতে, দুই ভাই দাঁড়িয়ে রয়েছি। তো জাস্ট এসে দেখা গেলো, খুব ভালো লাগলো। বর্ধমান যাবি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ঋষিকেশ পাবলিক হাই স্কুল, এই স্কুলে কিন্তু আমি পড়াশোনা করেছি। এটা হচ্ছে বলগোনা এইচপি হাই স্কুল। আঠেরোশো আটানব্বই সালে এই স্কুল তৈরি হয়েছে। তো আমি এই স্কুল থেকে কিন্তু এইচএস পাস করেছি, অনেকে জানে না, অনেকে জানে। আমরা জাস্ট এবার এখান থেকে বেরিয়ে যাবো এইদিকে। চলো যাওয়া যাক। আমি মোটামুটি তোমাকে দশ বছর পর দেখছি, আমার গ্রামের ভাইজান, তাই তো? ঠিক বলেছি তো? আর একবার হাই করে দাও, সে টু হাই, হাই করাই হবে। আরে হাই করো, হাই করো। হ্যাঁ খুব ভালো লাগছে, সিরিয়াস খুব ভালো লাগছে তোমার সাথে দেখা পেয়ে, আমি ভীষণ হ্যাপি। আর গ্রাম থেকে গ্রামের মানুষকে দেখতে পেলে তো ভালো লাগবে। আমি লাস্ট টাইম তোমার
আমার বিশাল সঙ্গে আমার দেখা ছিল, দরকার ছিল, কারণ আমি প্রতিবার বাজে প্রতাপপুর গিয়েছি কিন্তু দেখতে পাই নাই।
হুম হুম বাজে তো, হ্যাঁ বাজে তো মুন্সি, তোমারটা তুফান, তুফান, তোমার হচ্ছে সুলতান, মিনার, মিনার অনেকদিন পর দেখলাম, প্রায় দশ বছর।
বাজে প্রতাপপুর বোনের বিয়ে হয়েছে। আমার মুন্সি তুফান, সুলতান, মিনার।
ঠিক আছে, ভালো থেকো। মুন্সি, তুফান, মিনার, এদের সঙ্গে প্রায় দশ বছর পর দেখা হলো। এরা আমাদের গ্রামেরই বাড়ি, মানে আমার এখানেই বাড়ি। তো খুব ভালো লাগে যে যখন নিজের গ্রামের মানুষের সঙ্গে দেখা হয়। যাই হোক, এখন চলো আস্তে আস্তে বেরিয়ে যাবো। দাদা ইউটিউব চ্যানেল আছে বললো, দাদার সঙ্গে গল্প করছিলাম, কোথায় গেল? এই তো, হ্যাঁ ভালো থাকবে দাদা, বর্ধমান যাবে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ হাই বলুন, বলুন হাই বলুন এইভাবে। আচ্ছা হরে কৃষ্ণ বলুন। ঠিক আছে, ভালো থাকবেন। একবার বলুন, বলো বলো বলো।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
ঠিক আছে, হরে কৃষ্ণ, ভালো থাকবেন, যাবেন বর্ধমানে। হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরাও ভালো থেকো।
আমি এখন আছি বলগোনা মাস্টার অটোমোবাইল। এখানে কিন্তু ইলেকট্রিক স্কুটার একটা শোরুম রয়েছে, ওই যে মাস্টার অটোমোবাইল, ওখানে দাদা আমাকে ডেকেছে, একবার যাবো।
বলুন কেমন আছেন বলুন? একদম ভালো আছি, Thank you.
আমি তোমার ভিডিও দেখি। চলো B for Biplab.
এই তো টিভি
কি নাম?
Biplab, B for Biplab, B for Bolgona,
B for Biplab.
বলগোনায় বাড়ি?
বাড়ি বর্ধমান, বি ফর বর্ধমানে বাড়ি।
ও, বর্ধমান বাড়ি।
হ্যাঁ Thank you.
সব ভিডিও দেখি।
A T V S নাকি? টিভিএস আর জি, আর জি অটোমোবাইল। আচ্ছা আচ্ছা, আসছি আসছি, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলগোনাতে কিন্তু অনেক মানুষ আমার ভিডিও দেখে, আর ভীষণ ভালো লাগে যখন সবাই বলে যে তোমার ভিডিও দেখি, এই কথা শুনতে কান্না ভালো লাগে। যাই হোক, তো আমরা জাস্ট বলগোনা থেকে বেরিয়ে আসছি, আর অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, সবাই বলছে তোমার ভিডিও দেখি। এর এর থেকে আর কি বড় কি পাওনা হতে পারে। দেখো তো, হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, কি নাম?
মৃত্তিকা।
মৃত্তিকা, বাহ খুব সুন্দর নাম তো। আর ওরা দুজন কে?
এটা আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড হয়, আচ্ছা আচ্ছা। পুরী থেকে কদিন হলো বাড়ি ফিরেছি? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মৃত্তিকা টাটা টাটা, হ্যাঁ টাটা টাটা টাটা। চলো আমরা আস্তে আস্তে বেরিয়ে যাবো। হ্যাঁ ভাতার বাজার থেকে বেরিয়ে আসলাম, এখন বাড়িতে রওনা দেবো, অনেক হাঁপিয়ে গেছি। আর হ্যাঁ নিচ্ছি। সো জাস্ট ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tune.